আসসালামু আলাইকুম। সম্প্রতি আদ-দ্বীন ওয়েলফেয়ার সেন্টার এনজিওতে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এমনকি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন আদ-দ্বীন ওয়েলফেয়ার সেন্টার এনজিওতে পদের নাম দেওয়া রয়েছে সহকারী শাখা ব্যবস্থাপক। এখানে 50 জন লোক নিয়োগ করা হবে। এখানে বেতন প্রদান করা হবে শিক্ষানবিশকালে 21,000 টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্নাতকোত্তর পাশ থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। আরেকটা পদ রয়েছে, সেটি হচ্ছে সুপারভাইজার। এখানে 40 জন লোক নিয়োগ করা হবে। এখানে বেতন প্রদান করা হবে 20,000 টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। আর শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্নাতকোত্তর পাশ থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। প্রিয় বন্ধুগণ, এছাড়াও এখানে বিভিন্ন bonus, increment, provident fund, gratuity যাবতীয় সুযোগ সুবিধা আপনারা পাবেন। উচ্চতা পাসপোর্ট 4 ইঞ্চি হতে হবে, সুন্দর হাতের লেখা হতে হবে এবং কি সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে এবং কি পরিশ্রমী হতে হবে। কেমন? আর এখানে নিজ নিজ ধর্মীয় অনুশাসন মেনে চলার আগ্রহ থাকতে হবে। প্রিয় বন্ধুগণ, এখানে আপনারা বিভিন্ন বোনাস যাবতীয় সুযোগ সুবিধাই পাবেন। বয়স থাকতে হবে সর্বোচ্চ 32 বছরের ভিতরে হলে আপনারা আবেদন করতে পারবেন। প্রিয় বন্ধুগণ, পরীক্ষার তারিখ ও সময় এবং স্থান হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাদেরকে জানানো হবে। আগ্রহী প্রার্থীদেরকে নির্বাহী পরিচালক আদ-দ্বীন ওয়েলফেয়ার সেন্টার বরাবর স্বহস্তে একটি আবেদনপত্র লিখে আপনাদের এই আবেদনটির সাথে 2 কপি পাসপোর্ট সাইজ ছবি, শিক্ষাগত যোগ্যতার সত্যায়িত সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ আপনারা 24 অক্টোবর 2024 ইং তারিখের মধ্যে রোজ বৃহস্পতিবার বিকাল 5টার মধ্যে আদ-দ্বীন ওয়েলফেয়ার সেন্টার, এই যে ঠিকানায় যে যশোর, এই বরাবর ডাক অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই আবেদনটি পাঠিয়ে ইনশাল্লাহ আবেদনটি কিন্তু আপনারা সম্পন্ন করে নেবেন। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, আশা করছি আপনারা পুরো বিষয়টি সুন্দরভাবে জানতে বা বুঝতে পেরেছেন। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। প্রিয় বন্ধুগণ, আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তার পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। পরবর্তীতে আরও একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।